নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি 2026-এর গুরুত্বপূর্ণ 6টি ভবিষ্যৎবাণী যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে 2026-এর গুরুত্বপূর্ণ 6টি ভবিষ্যৎবাণী করতে চলেছি, যা তুলা রাশিদের জীবনে নানা দিক দিয়ে সৌভাগ্য আনবে, জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনি যদি তুলা রাশি হন, আপনি যদি জানতে চান যে সেই 6টি ভবিষ্যৎবাণী কী, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি তুলা রাশির 6টি ভবিষ্যৎবাণী করি। প্রথমেই বলবো, তুলা রাশির জীবনে আগত 2026 একটা বিরাট সৌভাগ্যের বছর হতে চলেছে। আর প্রথম ভবিষ্যৎবাণী আমি যেটা করছি তা অবশ্যই ফলবেই ফলবে। আমি অনুরোধ করব, যদি আপনার বাড়িতে নতুন বছর অর্থাৎ 2026-এর ক্যালেন্ডার এসে গিয়ে থাকে, তাহলে তারিখগুলো আপনি দয়া করে দাগ মেরে রেখে দিন। আর ক্যালেন্ডার যদি না পেয়ে থাকেন তাহলে আপনি ডায়েরিতে তারিখগুলো নোট করে রেখে দিন, অবশ্যই আপনার কাজে লাগবে। আসুন, প্রথম ভবিষ্যৎবাণী আমি করছি মঙ্গল সম্পর্কে। মঙ্গল হচ্ছে আপনার ক্ষেত্রে সেনাপতি, আর এই মঙ্গল 15ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারির মধ্যে তুঙ্গি অবস্থায় আসতে চলেছে তার অতি প্রিয় রাশি মকর রাশিতে। যেহেতু মঙ্গল আপনার ক্ষেত্রে ধনেশ অর্থাৎ ধনপতি, তাই ধনপতি মঙ্গল আপনার রাশি চতুর্থ স্থানে মকরে উচ্চস্থ অবস্থায় আসতে চলেছে 15ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি এই সময়কালে। ধনপতি চতুর্থ স্থানে তুঙ্গি অবস্থায় আসার অর্থই হচ্ছে আপনার ধন সম্পদের বৃদ্ধি। এছাড়া চতুর্থ স্থান যেহেতু জায়গা জমি ঘর বাড়ির স্থান, তাই এই স্থানে মঙ্গল উচ্চস্থ হওয়ায় এটা নিশ্চিত এই সময়কালে আপনার জায়গা জমি সম্পর্কিত কোনো আটকে থাকা কাজ অবশ্যই নিশ্চিতরূপে সাফল্য লাভ করবে। অর্থাৎ আপনার ক্ষেত্রে সেই জায়গা জমি রেজিস্ট্রি করা বা লাভ করা সম্ভব হবে আপনি যদি তুলা রাশি হন। এছাড়া মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে সপ্তমপতি অর্থাৎ ব্যবসা কারক গ্রহ, ব্যবসার অধিপতি, তাই এই মঙ্গল মকরে উচ্চস্থ হওয়ার ফলে বছরের শুরু থেকেই ব্যবসায় অতি তেজ, অতি গতি লক্ষ্য করবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন।
দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি করতে চলেছি আপনার আয় অর্থাৎ একাদশপতি রবি তথা সূর্যদেব সম্পর্কে। কারণ রবি তথা সূর্য আপনার সপ্তমে মেষ রাশিতে তুঙ্গি অবস্থায় থাকবে 15ই এপ্রিল থেকে 15ই মে। আয়পতি সপ্তমে তুঙ্গি অবস্থায় থাকা তুলা রাশিদের জীবনে যথেষ্ট পজিটিভ ফল নিয়ে আসবে। তারিখটা ভালো করে নোট করে রেখে দিন, 15ই জানুয়ারি থেকে 15ই এপ্রিল থেকে 15ই মে, এই তারিখের মধ্যে রবি তুঙ্গি অবস্থায় উচ্চস্থ হয়ে থাকবে মেষ রাশিতে। বলাই যায় তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার আয় সহস্রগুণ বৃদ্ধি পাবে এই সময় 15ই এপ্রিল থেকে 15ই মে, এই একটা মাস রবি তুঙ্গি অবস্থায় থাকা। এছাড়া রবি একাদশপতি হয়ে তুঙ্গি অবস্থায় থাকায় আপনার যে সমস্ত পেমেন্ট আটকে আছে, যে সমস্ত পেমেন্ট 2025-এ আপনি পাননি, প্রত্যেকটা পেমেন্ট আপনি ধরে ধরে পাবেন এবং সুদ সমেত আপনি প্রাপ্ত হবেন আপনি যদি তুলা রাশি হন। এছাড়া রবি মানে প্রতিষ্ঠা, রবি মানে পিতা, তাই পিতার থেকে আপনি যথেষ্ট লাভবান হবেন। পৈতৃক সম্পত্তি এই সময় আপনার হাতের মুঠোয় আসবে, পিতার সাহায্যে আপনি বিশেষভাবে উন্নতি করতে পারবেন। এছাড়াও রবি মানে গভর্নমেন্ট সার্ভিস, চাই যারা গভর্নমেন্ট সার্ভিস পরীক্ষা দিতে যাচ্ছে তাদের ক্ষেত্রে তারা যদি তুলা রাশি হয় এই সময় তাদের ক্ষেত্রে খুবই ভালো। যারা গভর্নমেন্ট জব করে আর আপনার নিশ্চয়ই কর্মজগতে বিশেষ সুখ্যাতি বৃদ্ধি পাবে। এছাড়া যারা তুলা রাশির জাতক, নিশ্চিতভাবে রবি যদি শক্তিশালী হয় এই সময় আপনি কোনো বিশেষ পুরস্কার পাবেন আপনার সরকার তথা অঞ্চল তথা দেশের কোনো নেতামন্ত্রীর কাছ থেকে। সুতরাং বোঝাই যাচ্ছে তুলা রাশির কাছে রবির এই অবস্থান সাফল্যই সাফল্য, যশ খ্যাতি প্রতিপত্তি সমৃদ্ধি এবং আর্থিক ভিত মজবুত করার ক্ষেত্রে খুবই সুবিধাজনক পরিস্থিতি। এরপরে আমি তৃতীয় ভবিষ্যৎবাণী করতে চলেছি গুরু বৃহস্পতি সম্পর্কে। কারণ বৃহস্পতি তুলা রাশির জীবনে 2026-এ সমৃদ্ধি সমৃদ্ধি বয়ে আনবে, আর সবচেয়ে সমৃদ্ধি আনবে 1 জুন 2026 থেকে 31শে অক্টোবর 2026। কারণ এই সময় স্বয়ং দেবগুরু তুঙ্গি অবস্থায় থাকবে কর্কট রাশিতে। দশম স্থানে গুরু বৃহস্পতি তুঙ্গি অবস্থায় থাকা তুলা রাশির কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যযোগ। এছাড়াও যেটা বলতেই হবে যে তুলা রাশির কাছে গুরুর অবস্থান বছরের প্রথম থেকেই সৌভাগ্যজনক থাকবে, কারণ গুরু থাকবে নবম স্থানে আর 1 জুনের পর গুরু চলে আসবে দশম স্থানে তুঙ্গি হয়ে। তাই গুরুর আশীর্বাদ অর্থাৎ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পুরো বছর পাবে তুলা রাশির জাতক জাতিকা। বলা যেতেই পারে বছরের প্রথম দিন থেকে 1 জুন পর্যন্ত গুরু বৃহস্পতির নবমে অবস্থান আপনার ভাগ্যতে সহায়ক দেবে, আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলবে, চতুর্দিক থেকে আশার আলো দেখতে পাবে তুলা রাশির জাতক জাতিকা। কিন্তু এরপরে গুরু দশম স্থানে উচ্চস্থ হওয়ায় আপনার কেরিয়ারের গ্রাফ বৃদ্ধি পেতে শুরু করবে, কর্মজীবনে ভরপুর সাফল্য পাবেন। অর্থাৎ বছরের প্রথম দিকটা ভাগ্যতে সাহায্য করবে গুরুদেব এবং 1 জুন থেকে 31শে অক্টোবর আপনার কর্মস্থানে দেবগুরুর আশীর্বাদ বর্ষিত হবে, যা তুলা রাশির কাছে সমস্ত দিক দিয়েই সৌভাগ্য বয়ে আনবে। প্রথম স্থানে গুরু বৃহস্পতির অবস্থান আপনার জীবনে অধিকতর সৌভাগ্য আসবে। আর গুরু এখানে পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করেছে, হংসযোগ। তাই এটা বলা যেতেই পারে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান তুলা রাশির জীবনে একটা দীর্ঘস্থায়ী সৌভাগ্যজনক ফল দিয়ে যাবে। সময় গুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার ধনস্থানে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে। তাই এটা বলা যেতেই পারে তুলা রাশিরা এই সময় তুঙ্গস্থ গুরুর আশীর্বাদে প্রভূত ধন, প্রভূত সম্পত্তি উপার্জন করতে পারবেন। আর্থিক দিক দিয়ে যথেষ্ট লাভবান হবে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা। ধনসম্পদ বৃদ্ধি, প্রতিষ্ঠা এবং কর্মজগতে সাফল্য সমস্ত কিছু তুলা রাশিকে প্রদান করে যাবে দেবগুরু বৃহস্পতি। তাই তারিখটা নোট করে রেখে দিন, 1 জুন 2026 থেকে শুরু করে 31শে অক্টোবর 2026 পর্যন্ত গুরুর আশীর্বাদে তুলা রাশিদের প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে। এরপরে আমি আসছি চতুর্থ ভবিষ্যৎবাণী। এই চতুর্থ ভবিষ্যৎবাণী হচ্ছে শনি, অর্থাৎ গ্রহদের রাজা শনি সম্পর্কে। শনি পুরো সাল ভোর অর্থাৎ 2026 পুরোটায় অবস্থান করবে আপনার রাশির ষষ্ঠ স্থানে। ষষ্ঠ স্থানে শনির অবস্থানকে জগতের প্রত্যেক মনি ঋষি সৌভাগ্যকারক বলেছেন। এই সময় শনি আপনাকে পরিশ্রমের পরিপূর্ণ ফল দিয়ে যাবে। শনির এই অবস্থান বিশেষভাবে সৌভাগ্যজনক হয়ে উঠবে, বিশেষভাবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। যেহেতু পরিশ্রমের কারক গ্রহ, তাই আপনারা যদি অধিকতর পরিশ্রমী হন, তাই তুলা রাশি শনি আপনার ভাগ্য করে দেবে। 2025-এই শনি আপনাকে সার্থক করবে, উন্নতির চূড়ায় নিয়ে যাবে। তাই আমি বলবো এই সময় আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসবে। 2026-এ ষষ্ঠস্থ শনি আপনার রোগ মুক্তি ঘটাবে, রোগ ব্যাধি মুক্তি ঘটিয়ে শত্রুতার নাশ ঘটাবে, আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট লাভবান করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব।
শনি তৃতীয় স্থানে শনি আপনার রাশির ষষ্ঠ স্থানে অবস্থান করে রোগ ব্যাধি শত্রুর মুক্তি ঘটাবে। এছাড়া শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনার রাশির অষ্টম স্থানে। অষ্টম স্থানে শনির তৃতীয় দৃষ্টি থাকায় আপনার জীবনে যাবতীয় বাধা বিপত্তি আপনি অতিক্রম করতে পারবেন। আপনার জীবনে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এছাড়াও শনি আপনার জীবনে বয়ে আনবে বড় ধরনের আশীর্বাদ আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। অর্থাৎ জুলাই মাস পর্যন্ত শনি যে মার্গী অবস্থায় থাকবে তা তুলা রাশির কাছে যথেষ্ট সুবিধাজনক। এরপরে শনি বক্রী হয়ে যাবে 26শে জুলাই 2026 থেকে 5ই 6ই ডিসেম্বর 3রা ডিসেম্বর 2026 পর্যন্ত দীর্ঘ সময়ের জন্যে শনি প্রায় 139টা দিনের জন্যে শনি বক্রী হতে চলেছে তুলা রাশির ঠিক ষষ্ঠ স্থানে। যেহেতু শনি ষষ্ঠপতি এবং ষষ্ঠে শনি প্রচণ্ডভাবে ভালো ফল প্রদান করে থাকে, তাই এটা বলাই যায় শনির আশীর্বাদে আপনি বিশেষ সুখ সমৃদ্ধি আনন্দে ভরপুর জীবন উদযাপন করবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। তাছাড়া আপনার যদি কোনো লোন বা ধার দেনা থাকে, সমস্ত কিছু আপনার মুক্তি ঘটাবে স্বয়ং শনি। ষষ্ঠস্থ শনি আপনার জীবনে শত্রু নাশ বয়ে আনবে, শত্রুদের বলে বলে পরাজিত করবে। সবচেয়ে বড় কথা, শরীরের যাবতীয় রোগ ব্যাধিকে মুক্তি ঘটিয়ে সুন্দর এবং সঠিক এবং ঝরঝরে একটা শরীর তৈরি করবে, যাতে খুব বেশি রোগ ভোগ হবে না। সুতরাং শনির আশীর্বাদে আপনার জীবনে একাধিক সৌভাগ্য আসবেই আসবে। এবং বক্রী অবস্থায় থেকে এই 139টা দিনের জন্যে শনি আপনাকে আরও বড় ধরনের অপরচুনিটি দেবে। আপনার জীবনে যা কখনো হয়নি এইবার হবে। তারিখটা অবশ্যই লিখে রাখবেন। আপনি যদি বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকা হন, 26শে জুলাই থেকে 3রা ডিসেম্বর শনি আপনার জীবনে বিরাট উন্নতির সুযোগ নিয়ে আসবে। শনি আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি যোগ। শনি ষষ্ঠস্থ অবস্থায় বক্রী হয়ে থাকা আপনার জীবনে একটা বিরাট সৌভাগ্য হয়ে আসবে আপনি যদি তুলা রাশি হন। এবার আমি পঞ্চম ভবিষ্যৎবাণী করতে চলেছি। পঞ্চম ভবিষ্যৎবাণী হচ্ছে রাহু সম্পর্কিত, কারণ রাহু তুলা রাশির ক্ষেত্রে পঞ্চম স্থানে অবস্থান করছে। সালভোর রাহু পঞ্চম স্থানে অবস্থান করে 5ই ডিসেম্বর 2026 রাহু আবার চলে যাবে ধনু রাশিতে, রাহু আবার চলে যাবে আপনার অতি প্রিয় মকর রাশিতে, অর্থাৎ আপনার চতুর্থ স্থানে। এই যে দীর্ঘ সময়, অর্থাৎ 5ই ডিসেম্বরের মধ্যে একটা নির্দিষ্ট তারিখের কথা বলছি, আপনি যদি তুলা রাশি, আপনি তারিখটা নোট করে লিখে রাখতে পারেন, 1 আগস্ট 2026 থেকে 6 ডিসেম্বর 2026। এই সময় রাহু আপনার পঞ্চমেই থাকবে। রাহু আপনার পঞ্চমে অবস্থান করে রাহু বিশেষভাবে শতভিষা নক্ষত্র ত্যাগ করে, রাহুর শতভিষা নক্ষত্র ত্যাগ করে প্রবেশ করবে মঙ্গলের ধনিষ্ঠা নক্ষত্রে, যা তুলা রাশির জীবনে যথেষ্ট ধনসম্পদ বৃদ্ধিতে সাহায্য করবে। যেহেতু তুলা রাশির কাছে মঙ্গল হচ্ছে ধনপতি এবং মঙ্গল হচ্ছে সপ্তমপতি, তাই এটা বলা যেতেই পারে এই সময়ের পর আপনার কর্মক্ষেত্রে আপনি বিরাট কোনো লাভ দেখতে পাবেন। আপনার বৈবাহিক জীবনে আপনি যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি পাবে। আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আছে। আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন, রাহু আপনার জীবনে বয়ে আনবে বিশুদ্ধ শক্তি, যার দ্বারা আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে বিরাট বিরাট সাফল্য আনবে। রাহুর আশীর্বাদে জায়গা জমি সম্পত্তি কেনার দিকে আপনার ঝোঁক বৃদ্ধি পাবে। আপনি নিশ্চিত জায়গা জমি কিছু কেনার জন্যে অন্তত কিছুটা আর্থিক সঙ্গতি ফিরে পাবেন, আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, রাহুর আশীর্বাদে আপনার জীবনে নানা দিক দিয়ে সৌভাগ্য আসবে, নানা দিক দিয়ে আপনি নিজেকে আরও বেশি, আরও শক্তিশালী, আপনার জীবনে সাফল্যের নতুন জোয়ার বয়ে আনবে স্বয়ং রাহুদেব। আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি, অর্থাৎ পঞ্চম ভবিষ্যৎবাণী, সেটি তুলা রাশির মালিক প্রভু পিতা শুক্র সম্পর্কে। দৈত্যগুরু শুক্রাচার্য, যে তুলা রাশির মালিক প্রভু পিতা, সেই শুক্রাচার্য বিশেষ একটা তারিখে 2রা সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর পর্যন্ত তুলা রাশিকে বিশেষ সৌভাগ্য প্রদান করতে চলেছে। আবার তারিখটা বললাম, 2রা সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর শুক্রাচার্য অর্থাৎ দৈত্যগুরু শুক্রাচার্য শুক্র আপনাকে যথেষ্ট সাহায্য ফল প্রদান করতে চলেছে। দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে তুলা রাশিদের জীবনে বয়ে আনবে সুখ, সমৃদ্ধি, আনন্দ। তুলা রাশির জীবন ভরে উঠবে সুখে শান্তিতে। কারণ 2রা তারিখ, 2রা সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে তুলা রাশির প্রত্যেক ছাত্রছাত্রীকার জীবনে অবশ্যই কিছু না কিছু কিছু না কিছু সৌভাগ্য বয়ে আনবে। শুক্র স্বরাশিতে থেকে অবস্থান তুলা রাশিকে বিশেষ সুবিধাজনক পরিস্থিতির মধ্যে রাখবে। দেখাই যাচ্ছে একদিক দিয়ে রবি, অন্য দিক দিয়ে বৃহস্পতি, মঙ্গল, শুক্র, রাহু, প্রত্যেকটা গ্রহই তুলা রাশির জীবনে সৌভাগ্য বয়ে আনবে, তুলা রাশিকে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতির মধ্যে রাখবে। তাই 2026 তুলা রাশিদের জীবনে যথেষ্ট আনন্দকর মুহূর্তগুলো কাটবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।